এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে অধরা, পাশে তার মা বাবা দুজনেও। আশরাফুল রহমান মেয়ের হাত নিজের হাতে মুঠি নিয়ে বলে, আমরা খুব শীঘ্রই যাব, তুমি ঠিকঠাক মতো পৌঁছে ফোন দিয়ে জানাবে, কেমন? অধরা মুচকি আসল, চোখের ইশারায় বুঝালো সে জানাবে। আয়েশা রহমান অধরার মাথায় হাত রাখে, কপালে চুমু খায়। এর মধ্যে ভেতর থেকে ইতালি যাওয়ার প্লেনের অ্যানাউন্সমেন্ট কানে বাজে। অধরা ফোনে সময় দেখে নেয়, বেশি সময় নেই। বাবা মাকে দেশের মাটিতে শেষবারের মতো জড়িয়ে ধরে লাগেজটা নিয়ে ভিতরে ঢুকে পড়ে। আয়েশা রহমান আর আশরাফুল রহমান মেয়ে যাওয়ার পানে তাকালো। অধরা যে যতক্ষণ দেখা যায় ততক্ষণ ছেয়ে রইল। চোখের সীমানার বাহিরে যেতে চলে যেতে তারা এয়ারপোর্ট থেকে বাসায় চলে যায়। অধরা প্লেনে নিজের জায়গায় ঠিকঠাক মতো বসে পড়ে। মিনিট কয়েক পর প্লেন যখন আকাশপথে উড়াল দিল তখন অধরা প্লেনের জানালা দিয়ে বাহিরে তাকায়। কুয়াশায় ঢাকা আবছা আকাশটাকে খুব ছুঁয়ে দিতে ইচ্ছে করে। সব ইচ্ছে চাইলেও পূরণ করার সামর্থ্য থাকে না। ইচ্ছেটাকে দমিয়ে রাখলো অধরা। চোখটা বন্ধ করে নিল। মুহূর্তেই শুনছে কখন ইতালির মাটিতে পা রাখবে আর ভুলে যাবে অযৌক্তিক ছন্ন ছাড়া অনুভূতি। চিত্রা সপরিবারের সহ বাবা, চাচা, রায়ান বাদে শপিং মলে এসেছে সামনে বিয়ের জন্য শপিং করতে। শপিং মলের সামনে তারা দাঁড়িয়ে আছে মূলত তুষারের জন্য। সবাই শপিং মলে ঢুকে যায়। চিত্রা ঠায় দাঁড়িয়ে রয়ে। তুষার গাড়ি থেকে নেমে চিত্রার সামনে দাঁড়িয়ে বলে, যাওয়া যাক তাহলে। চিত্রা মাথা নাড়ে। তুষার চিত্রার হাত ধরে শপিং মলে ঢুকে যে যার মতো শপিং করছে। চিত্রার শপিং তুষার নিজে করবে জানিয়েছে, সেজন্য চিত্রাকে নিয়ে প্রথমে শাড়ির দোকানে গেল। দোকানদারকে শাড়ি বের করতে বলে বৌভাতে রিসেপশনের আর গায়ে হলুদে পরবে এমন। দোকানদার প্রায় চোদ্দ পনেরোটা শাড়ি তুষারের সামনে রাখে। চিত্রার শাড়িগুলোর দিকে একবার তাকায়। তুষার চিত্রাকে মন মতো পছন্দ করতে বলে। চিত্রা ভেবে পায় না কোনটা ছেড়ে কোনটা নেবে। তুষার চিত্রাকে থম মেরে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, এই দোকানে শাড়ি পছন্দ হচ্ছে না? আচ্ছা চলো অন্য দোকানে যাওয়া যাক। তুষারের কথা শুনে দোকানদারের মুখটা চুপসে যায়। এতগুলো শাড়ি তাও নাকি পছন্দ হচ্ছে না। চিত্রা দোকানদারের চুপসে যায় মুখের দিকে তাকিয়ে একবার সে বলে, শাড়িগুলো এত সুন্দর যে আমি বিভ্রান্ত হচ্ছি কোনটা রেখে কোনটা নেব সেটা ভেবে। সত্যি শাড়িগুলো মারাত্মক লেভেলের সুন্দর। তুষার মুচকি হেসে দোকানদারকে বলে সবগুলো শাড়ি প্যাক করে দিতে। চিত্রা তুষারের কথা শুনে ভ্রু কুঁচকালো, আরে এত শাড়ি দিতে বলছেন কেন? দোকানদার শাড়িগুলো প্যাক করতে করতে বলে, আপা বারণ করেন কে বাইরে, ভাই তো আপনার জন্যই নিচ্ছে। চিত্রা তুষারের দিকে তাকালো। তুষার ইশারায় বোঝালো চুপ থাকতে। চিত্রা চুপ হয়ে গেল। টাকা বেশি হয়েছে তেনার, তাই খরচ করার মতো জায়গা পাচ্ছে না দেখে এখানে খরচ করছে।
এমনটা ভেবে নিল চিত্রা। তুষার বিল পে করে চিত্রাকে নিয়ে লেহেঙ্গার দোকানে গেল। ব্ল্যাক কালারের একটা লেহেঙ্গায় চোখ আটকে যায় চিত্রার। বিয়েতে সে ব্ল্যাক পরতে চাচ্ছিল না, কিন্তু এই ব্ল্যাক কালারের লেহেঙ্গাটা থেকে চোখে সরানো দুষ্কর। ব্ল্যাকের উপরে গোল্ডের কালারের কারুকাজ সত্যি মারাত্মক লাগছে। এদিকে তুষার রেড, ব্লু, অরেঞ্জ, টিয়া গোল্ডের সব কালারের লেহেঙ্গা নাড়িয়ে নাড়িয়ে দেখছে আর বলছে কোনটা নেবে। চিত্রাকে চুপ থাকতে দেখে তুষারকে তুষার চিত্রাকে বলে, কি হলো, চয়েস করো কোনটা নেবে। চিত্রার সামনে ঝুলে থাকা ব্ল্যাক কালারের লেহেঙ্গার দিকে তাকিয়ে বলে, আমি ওই ব্ল্যাক লেহেঙ্গাটা নিব। তুষার কপালে দুভাঁজে পড়ে, তোমার না ব্ল্যাক পছন্দ না? ভালোবাসার মানুষটা যেখানে আস্ত ব্ল্যাক লাভার, সেখানে আমি হেটার্স হই কি করে? সত্যি ওটা নিবে? হ্যাঁ। তুষার ব্ল্যাক কালারের লেহেঙ্গাটা প্যাক করতে বলে দোকানদারকে। চিত্রা কে নিয়ে জুয়েলারির দোকানে গিয়ে নিজে পছন্দ করে কয়েকটা জুয়েলারি কিনে নেয় তুষার। বেশি নেয়নি, কারণ তুষারের মা অলরেডি মেয়ে আর ছেলের বউয়ের জন্য জুয়েলারি বানিয়ে রেখেছে। অতঃপর জুতা আর কসমেটিক্স কিনে নিল। চিত্রা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে তুষারের কার্যকলাপ দেখল। তার তো একা নিজের বিয়ে নয়, শুধু তারই শপিং করলো। চিত্রা কোমরে হাত গুঁজে বলে, আপনার শপিং কখন করবেন? তুষার ব্যাগগুলো এক এক করে গাড়ির ভিতরে রেখে গাড়িটা লক করে বলে, আমার শপিং করা আছে। কই আমাকে তো দেখানো দূরে থাক, বলেনও নি। এটা নিয়ে এখন তর্কাতর্কি না করে চলো ভেতরে, খিদে পেয়েছে তো। চয়নিকা বেগম, রিক্তা বেগম, তানিয়া বেগম, রিয়া নিজেদের মতো কেনাকাটা করছে। তিশা ঘুরে ঘুরে দেখছে। রাফি চট করে তিশার হাত ধরে সাইডে নিয়ে একটা দোকানে ঢুকে দোকানদারকে ডার্ক রেড কালারের লেহেঙ্গা বের করতে বলে। দোকানদার লেহেঙ্গা বের করে। তিশা লেহেঙ্গার দিকে তাকিয়ে বলে, লেহেঙ্গা দিয়ে কি করবেন আপনি? এগুলো তো বিয়ের লেহেঙ্গা। হ্যাঁ, তোমার আর আমার বিয়ের। আমাদের বিয়ে হতে মাসখানেক দেরি আছে, এখনই কিনে রাখেন রাখবেন কেন? আর নতুন ডিজাইনের বের হবে তখন। রাফি বিরক্ত হলো, অনুষ্ঠান পরে হবে, কিন্তু কাবিন তো পরশুই হচ্ছে ব্রো আর সীতার বিয়ের দিন। তিশা অবাক হয়ে বলে, কাবিনের জন্য তাই বলে লেহেঙ্গা? হ্যাঁ, আমার ইচ্ছে, এখন সেটাকে ফুলফিল করার রেসপন্সিবিলিটি তোমার। তা আপনিও কি শেরওয়ানি পরবেন? হোয়াইট কালারের পাঞ্জাবি পরব। রাফি লেহেঙ্গার প্যাকটা নিয়ে তিশার হাতে ধরিয়ে দিয়ে দেয়, যেভাবে হোক বিয়ে, তাই বলে সাজ তারা সাজবে না, এটা আবার হয় নাকি? সবার কেনাকাটা শেষে মলের ফোর ফ্লোরে গিয়ে একটা রেস্টুরেন্টে খেতে বসে সবাই।
খাওয়া দাওয়া শেষ করে গাড়ির সামনে এসে দরজা খুলে ব্যাগগুলো রাফির গাড়িতে দেয়। তিশা আর তানিয়া বেগম তুষারের গাড়িতে উঠে বসে। তুষার চিত্রার খোলা চুলগুলো সবার অগোচরে কানে গুঁজে দিয়ে বলে, বাসায় পৌঁছে ফোন দিবে। চিত্রা সম্মতি জানায়। রাফিকে ইশারায় বলে সাবধানে যাবে। রাফিও ফের সেম ইশারা দিয়ে বলে, তুমিও সাবধানে যাবে, অমূল্য রত্ন রয়েছে আমার তোমার গাড়িতে। তুষার স্মিথ হেসে রাফির কাঁধে একবার হাত রেখে চলে যায়। রাফি চিত্রাকে গাড়িতে বসতে বলে নিজেও ড্রাইভিং সিটে বসে গাড়ি চালানো শুরু করে। বাড়িতে আয়োজনের তোড়জোড় শুরু হয়ে গেছে। বিয়েতে মাঝারি আকারে হচ্ছে, খুব বড়ও না আবার খুব ছোটও না। বাড়ির ছাদে প্যান্ডেল সাজানো হয়েছে। চিত্রা শরীর জুড়ে তাজা ফুলের গয়না। সোফার এক কোনায় চোখ যেতেই দেখে রাতুল তার দিকে মুগ্ধ হয়ে তাকিয়েছে। চিত্রা দৃষ্টি সরিয়ে নিল। বিষয়টা ভাজা লাগছে তার। হাতে থাকা মুঠোফোনটা বেজে উঠে। চিত্রা ফোনটা মুখের সামনে ধরে তুষার ভিডিও কল দিয়েছে। চিত্রা ফোনটা রিসিভ করে ব্যাক সাইড ক্যামেরা অন করে রুমে চলে আসে। তুষার হঠাৎ ক্যামেরার সামনে চিত্রাকে না দেখে বলে, এই মেয়ে, ক্যামেরার সামনে নেই কেন তুমি? চিত্রা ক্যামেরার সামনে নিজের মেহেদি রাঙা হাতটা নাড়িয়ে বলে, আপনি আমায় দেখার জন্য ফোন দিয়েছেন, কিন্তু আমি তো দেখা দিব না। কেন? আমার ইচ্ছে তাই। ফেসই তো দেখতে চাচ্ছি। কুইক, সামনে আসো। নো নেভার, আমি চলে আসবো তাহলে। তাতে আমার কি? লজ্জায় ফেলে দিয়ে আসবো। কেটে দিব কল তাহলে। এই না, একটু আসো সামনে, তোমাকে ফুলের সাজে দেখতে ইচ্ছে করছে। বললাম না দেখা দিব না, একদম কাল এসে দেখবেন। কালকের জন্য তুষার অপেক্ষা করতে পারবে না। তুষার চলে আসলো বলে। কথাটা বলেই তুষার ফোন কেটে দেয়। আচমকিকভাবে রুমের লাইটগুলো অফ হয়ে গেল। চিত্রা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে মাথার ওড়নাটা ঠিক করছিল। রুম অন্ধকার হয়ে যাওয়ায় কিছুটা স্মিত হলে বাহিরের কৃত্রিম আলোয় রুম কিছুটা আলোকিত হলো। বিছানা থেকে ফোনটা নেওয়ার জন্য পিছু ঘুরতেই কিছুর সাথে ধাক্কা খায়। পড়ে যেতে গেলে শক্ত দুটো হাত আগলে ধরে। চিরচেনা পারফিউমের ঘ্রাণ নাকে আসতেই চিত্রার আর বুঝতে বাকি নেই শক্ত দুটো হাতের মালিককে। চিত্রা নিজেকে সামলিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে সতর্কতার সাথে ওড়না দিয়ে ডাকতে গেলে সামনে থাকা পুরুষটা চট করে ফোনের টর্চ জ্বালিয়ে মুখের সামনে ধরে। খপ করে চিত্রার হাত থেকে ওড়নাটা ছাড়িয়ে নেয়। ফোনের আলো চিত্রার মুখের উপচে পড়ছে, যার ফলে ভালো মতো তাকাতেও পারছে না। হাতের উল্টো পাশে দিয়ে সামনে রেখে তুষার বিরক্ত হলো। এখন শুধু ঠোঁট আর নাক দেখা যাচ্ছে।
ডান হাতটা দিয়ে চিত্রা হাত সরিয়ে দেয়। চিত্রা তাকাতে পারছে না, দাঁত মুখ খিচে বলে, কি শুরু করেছেন এটা? আপনার ফোনের লাইট বন্ধ করুন, আমি তাকাতে পারছি না। তুষার লাইট বন্ধ করলো না, এক দানে তাকিয়ে রইল চিত্রার মুখের দিকে। চিত্রা এবার কিছুটা সরে দাঁড়ালো। তুষার গিয়ে সুইচ টিপে রুমের বাতি জ্বালালো। চিত্রা এখন বুঝলে মহাশয় বাতি নিভিয়েছিল। তুষার ফের চিত্রার সামনে দাঁড়াতে চিত্রা বলে ওঠে, আপনি এসেছেন কেন? তার কৈফিয়ত কি তোমায় দিতে হবে নাকি? অবশ্যই দিব না। আপনি যে এসেছেন কেউ দেখেছে? তোমার কি মনে হয় তুষার চোরের মতো আসবে তার বউকে দেখতে? তেরা তেরা কথা বলছেন কেন? তুমি আর আমার কথা শুনুনি কেন? কোন কথা শুনিনি? তখন যে তোমায় দেখতে চাইলাম, দেখতে দিলে না কেন? এত দেখা দেখির কি আছে? আপনি কি দেখেননি কখনো আমায়? আগের দেখা আর আজকে দেখতে চাওয়া এক নয়। চুপচাপ বসে থাকবা, আমি তোমায় দেখব। এর মাঝে রিয়া আসে চিত্রাকে ডাকতে। দরজার কাছে এসে তুষারকে চিত্রের সাথে দেখে দাঁড়িয়ে যায়। গলা ঝেড়ে বলে, ভাইয়া আপনি আর চিত্রা আসুন, হলুদের সময় হচ্ছে তো। তুষার আসছি বলে রিয়া চলে যায়। চিত্রা তুষার দিকে তাকিয়ে বলে, ভাই এনি সেন্স, আপনার আর আমার হলুদ কি একসাথে হবে? তুষার চিত্রার গাল টেনে বলে, ইন্টেলিজেন্ট বউ আমার, চলো। স্টেজে পাশাপাশি বসে আছে চিত্রা তুষার। এক এক করে সবাই তাদের হলুদ লাগাচ্ছে। রাতুল এসে চিত্রার গালে হলুদ ছোঁয়াতে নিলে তুষার রাতুলের হাত টেনে নিজের গালে লাগিয়ে নেয়। স্মিত হেসে বলে, হলুদটা আমাকে লাগা, হৃৎপিণ্ডে সবাই হাত লাগাতে দেয় না। আর হ্যাঁ, চোখের নজরটা একটু শুধরে নেবেন, পরের বউয়ের প্রতি এমন নজর মানায় না। শিক্ষিত ছেলে আপনি, বুঝে ফেলছেন। দ্বিতীয়বার কিন্তু এভাবে বুঝাবো না আমি। রাতুল চোখ নামিয়ে সাইডে সরে যায়। রাফি তুষারের সামনে থাকা হলুদের বাটি থেকে একটু হলুদ নিতেই তুষার বলে ওঠো, হলুদ নিয়ে কি করবি? রাফি তার দাঁতগুলো মেলে বলে, তোমার বোনের মুখে ছোঁয়াবো। সবাই হয়তো ভুলে গেছে কাল আমাদের কাবিন, কিন্তু আমি তো ভুলিনি। আমার হলুদেও তোর ভাগ বসাতে হবে। হলুদ নিয়ে যেতে যেতে বলে, কিচ্ছু করার নেই। তিশা চেয়ারে বসেছিল, শরীরে তার হলুদ শাড়ি। হঠাৎ গেলে ঠান্ডা কিছু অনুভব করতে মাথা উঁচু করে দেখে রাফি হাতে হলুদ। মুখে হাত দিয়ে বুঝল তার প্রেমিক পুরুষ তার গালে হলুদ লাগিয়েছে। হলুদ না লাগালে কি চলছিল না? রাফি তিশার পাশে থাকা চেয়ারটায় বসে, না চলছিল না। পাগল আপনি। হুম, তোমার প্রেমে পাগল আমি। আমি না হয় আপনার প্রেমে পড়েছিলাম, বাট আপনি কবে পড়লেন? যেদিন ষোড়শীর মেয়েটা চোখে আমার জন্য আকাশ সম ভালোবাসা দেখলাম সেদিন থেকে। তার মানে আগেই? হুম। কই বুঝতে তো পারলাম না। বুঝতে দিলে তো বুঝবে। কষ্ট দিয়েছেন খুব। সবটা শুধু আসলে ফেরত দিও বাসর ঘরে। হ্যাঁ দিবই তো, জাস্ট অপেক্ষা করুন না। উফ, অপেক্ষাটাই তো করতে পারছি না। আমার বাসর এত লেট কেন?
মেহেদিরাঙ্গা হাত মেলে হাতের দিকে তাকিয়েছে চিত্রা। বা হাতের তালুতে জ্বলজ্বল করছে তুষারের নামটা। গতকাল রাতে তুষার চিত্রার হাতে তার নাম না দেখে নিচেই লিখে দিয়েছে এবং সর্বশেষ যাওয়ার আগে কপালে ভালোবাসার পরশ এঁকে দিয়ে বলে গেছে, কাল আসবো তোমায় আমার একান্ত আমার ব্যক্তিগত করে নিতে, নিজেকে সেভাবে সজ্জিত করে রাখবে, সাথে প্রস্তুত। তুষার মোটেও তোমায় সময় দিবে না। শেষের কথা শুনে চিত্রার চোখ মুখ জুড়ে হানা দিয়েছিল লজ্জারা। চিত্রাকে এই প্রথমবার লজ্জা পেতে দেখল তুষার। মুহূর্তটা মন্দ লাগলো না তুষারের। বিয়ের পর রোজ বউকে নতুনত্ব ভাবে লজ্জায় ফেলে বউয়ের লজ্জা মাখা মুখ দেখবে। চিত্রা কথা বলতে পারল না। তুষারের থেকে নিজেকে ছাড়িয়ে নিজের রুমে চলে এসেছিল। চয়নিকা বেগম তাড়া দিলেন মেয়েকে গোসল করে নিতে। একটু পর পার্লারের মেয়েরা আসবে তাকে সাজাতে। চিত্রা বসা থেকে উঠে ওয়াশরুমে গোসল সেরে বের হয়ে এসে দেখে পার্লারের মেয়েরা এসে বসে আছে। চিত্রা আসতেই তারা কে সাজাতে থাকে। সাজার শেষে চিত্রা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে। ব্ল্যাক কালারের লেহেঙ্গাতে সুন্দরী লাগছে। চিত্রার দাদি সানজিদা বেগম লাঠি ঠক ঠক করতে করতে নাতনির রুমে এসে চিত্রার মুখে হাত দিয়ে বলে, মাশাল্লাহ দিদি, তোমার একদম রানীর মতো লাগতেছে। আমার নাতি আজ টাচকি খাইয়া পইরা যাইব। চিত্রা মুচকি আসে, কি বলো দাদি এসব? ঠিকই তো কইলাম। হুন, আমি এই বয়স পার করে আইছি, আমারও এমন রূপ আছিল, এখন সে না বয়সের জন্য চামড়া কুঁচকে গেছে। তোর দাদাও আমার এই রূপ দেখে পাগল হয়েছিল। আমার দাদা তোমায় এখনো সে আগের মতোই ভালোবাসে দাদি, তাই না? হ, মানুষটা এখনো আমার সে আগের মতোই ভালোবাসে। দেখোস না, সহজে আমারও কোথাও যাইতে দেয় না। রিক্তা বেগম এসে দরজার সামনে দাঁড়িয়ে বলে, মা পরে কথা বললেন, তুষাররা চলে আসছে, চিত্রাকে নিয়ে নিচে আসেন। সানজিদা বেগম চিত্রাকে নিয়ে সে নিচে নামে। চিত্রা পাশ ঘুরে আর চোখে তাকায় তুষারের দিকে। তার শরীরে ব্ল্যাক কালারের শেরওয়ানি, নজর তার এদিকটাই। তুষার বসা থেকে উঠে দাঁড়ায়। এগিয়ে এসে চিত্রের সামনে তার হাত বাড়িয়ে দিয়ে বলে, নানু আপনাকে আর কষ্ট করতে হবে না, নানা যান আপনাকে চোখে হারাচ্ছে, আমার বউ এখন আমি নিয়ে যেতে পারবো। সানজিদা বেগম চিত্রার ধরে রাখা হাতটা তুষারের হাতে তুলে দেয়। তুষার চিত্রাকে নিয়ে বসে পড়ে তাদের নির্ধারিত জায়গায়। তুষার সবার অগোচরে চিত্রার বাঁ হাতে চুমু খায়, পিস পিস করে বলে, মেরে ফেলার প্ল্যান করেছো আজ? ট্রাস্ট মি, অনর্থক হয়ে গেলে তার দায়ভার কিন্তু আমার নয়। চিত্রা ভ্রু কুঁচকালো, কিসের অনর্থক হবে? অনর্থকটা কি দেখবে? চিত্রা বোকার মতো বলে ফেলে, হুম, জাস্ট আর কয়েকটা প্রহর অপেক্ষা করো, তারপর প্র্যাকটিক্যালি করে দেখাবো। চিত্রা তুষারের থেকে মুখ ঘুরালো, মনে মনে কয়েকশো বকা দিল। কাজে আসতেই তুষার নড়ে চড়ে বসল। তুষারকে কবুল বলার জন্য বলতেই তুষার গড়গড় করে কবুল বলে দেয়। রাফি তুষারের দিকে পানির গ্লাস এগিয়ে দিয়ে বলে, ব্রো ঝটপট পানি খাও, শ্বাস আটকে আছে মনে হয় তোমার।
তুষার আশেপাশে তাকালো, সবাই ঠোঁটে চেপে হাসছে। চিত্রাকে কবুল বলার জন্য বলা হলো। চিত্রা একটু সময় নিল। তুষার চিত্রার হাতটা ধরল, ভরসা দিল। চিত্রা দীর্ঘশ্বাস ফেলে কবুল বলে দিল। সবাই আলহামদুলিল্লাহ বলে উঠল। রাফি এবার পেছন থেকে তিশাকে টেনে আনলো। কাজীর সামনে দাঁড়িয়ে বলল, এবার নিশ্চয়ই আমাদের পালা। রাসেল আহমেদের ইচ্ছে করলো ছেলেকে ধরে নর্দমায় চুবিয়ে আনতে। এভাবে বলো কেউ, ওদের পর তো তোদেরই পালা। তানিয়া বেগম বাইফোকে যেতে চেয়ারে বসিয়ে দেয়। চোখ মুখ কুঁচকে বলে, মান সম্মান আর রাখবি না তোরা, বস, বিয়ে করে শান্ত হ। পাশে চেয়ার টেনে তিশাকেও বসানো হয়। কাজী কবুল বলতে বললে দুজনে সময় না নিয়েই কবুল বলে ফেলে। রাফি প্রশান্তির একটা নিঃশ্বাস ফেলে, যাক এবার সে নিশ্চিত ফিউচার নিয়ে। বিদায় বেলায় চিত্রা মা বাবাকে জড়িয়ে ধরে কেঁদেছিল। সাহেল আহমেদ মেয়ের হাতখানা তুষারের হাতে দিয়ে বলেন, ভরসা আছে চিত্রাকে তুমি সুখী রাখবে। ভরসা আছে চিত্রাকে তুমি সুখী করবে, তাই চিন্তামুক্ত আমি। তুষার চিত্রার হাত শক্ত করে ধরে বলে, আপনার এই ভরসার অমর্যাদা কখনো হতে দিবে না তুষার। সাহেল আহমেদ তৃপ্ত পান। রাফি তার ফুপির পাশে দাঁড়িয়ে বলে, ফুপি তোমার মেয়েকে কি নিয়ে যাবে? তানিয়া বেগম আর চোখে একবার তাকিয়ে বলল, কেন? আমার মেয়েকে তুই রেখে দিতে চাচ্ছিস? হ্যাঁ, তেমনটাই চাচ্ছিলাম, রেখে দেই। আমার মেয়ে তো রাখতে পারবো না, কিন্তু তোকে দিয়ে যেতে পারবো, নিয়ে যেতে পারবো আমাদের বাড়ি। মুখ চুপসে গেল রাফির। দুরু ফুফি কি বলো, তোমাদের বাড়ি এখন গেলে বিষয়টা কেমন দেখায় না? কেমন দেখায়? এই যে বিয়ে হতে না হতেই মেয়ের জামাই তার শ্বশুর বাড়ি হইছে। তুই এত বিষয় নিয়ে কবে থেকে ভাবা শুরু করলি? আচ্ছা বাদ দাও, আমি যাই তাহলে তোমাদের বাসায়। ফুল দিয়ে সাজানো রুমে বসে আছে চিত্রা। পরনের লেহেঙ্গাটাও তাই এখন অস্বস্তি হচ্ছে। কিছুক্ষণ আগে সব আচার আচরণ পালন করে তানিয়া বেগম চিত্রাকে বসিয়ে দিয়ে গেছে। চিত্রা তুষারের আসার কোনো নামগন্ধ পেল না। রাগ নিয়ে বসা থেকে উঠে দাঁড়ায়। আলমারির কাছে গিয়ে লেমন কালারের একটা সুতি কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। এদিকে তুষার মুখে হাসি ঝুলিয়ে রুমে ঢুকে বিছানায় তাকিয়ে দেখে চিত্রাকে না পেয়ে মুখের হাসি গায়েব হয়ে যায়। পুরো রুম চোখ বুলিয়ে দেখে চিত্রা নেই। হঠাৎ ওয়াশরুমের পানি শব্দ পড়ার কানে আসতেই বুঝে বউ তার ওয়াশরুমে। তুষার বিছানায় বসে অপেক্ষা করে। এতদিন শুনে এসেছে বউ বরের জন্য অপেক্ষা করে, আর এখন এদিকে তুষার তার বউয়ের জন্য অপেক্ষা করছে। ওয়াশরুমের দরজা খোলার আওয়াজ কানে আসতে সেদিকে তাকাতে তুষারের মনে বইতে থাকা রোমান্টিক ভাবটা ফানুসের মতো উড়ে যায়। বউ তার বিয়ের সাজসজ্জা মুছে ফেলেছে।
তুষার ভেবেছিল বউয়ের মুখে ইয়া বড় গোমটা থাকবে, আর সে সেটা তুলে বউয়ের মুখ দেখে কিছুটা প্রেম কাব্য শোনাবে। আর যেন তার আর মেনো দুঃখ তাদের মাঝে কিছুই হলো না, অথচ বউ তার এই রাতে গোসল সেরে ফেলল। চিত্রা তুষারকে দেখে টাওয়াল দিয়ে চুল মুছতে মুছতে বলে, আমার বড্ড অস্বস্তি হচ্ছিল ওই বাড়ির ড্রেসে, আর আপনারও আসতে দেরি হচ্ছিল, তাই আর কি পাল্টে ফেলছি। আমি আসার পর না হয় পাল্টাতে আমার সামনে। চিত্রা ভ্রু কুঁচকে তাকালো, হাতের টাওয়ালটা তুষারের দিকে ছুড়ে মারে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল ঠিক করে বলে, মনে আছে একদিন এই ঘর থেকে আমায় বের করে দিয়েছিলেন? তো সেটার জন্য আজ এভাবে বাসরের মুডটাকে তেরোটা বাজিয়ে রিভেঞ্জ নিলে? চিত্রা তুষারের সামনে দাঁড়ালো, কোমরে হাত দিয়ে বলে, ওই কাল থেকে দেখছি হুট হাত তেড়া তেড়া কথা বলছেন, হোয়াই? সমস্যা কি বলেন খুলে? বউ আমার মনের ভাষা বুঝে না, এটাই সমস্যা। সে নিব্বি হলে মনকে বুঝাতাম, বাট সে তো ফিটার খাওয়া বাচ্চা নয়। চিত্রা নৈশব্দে হাসল, তুষারের হাত ধরে বলে, উঠুন, আপনি জানেন আপনার রুমের ব্যালকনিটা আমার ভীষণ পছন্দ। আর ব্যালকনির মালিককে ব্যালকনির মালিককে মারাত্মক লেভেলের পছন্দ। তুষার চিত্রাকে নিয়ে তার ব্যালকনিতে আসে। কুয়াশা জড়ানো চারিপাশ। চিত্রা কেঁপে উঠল। শীতকালে বিয়ে করেও শান্তি নেই। বউ নিয়ে যে একটু চন্দ্রবিলাস করবে, সেই চন্দ্র নিজেই কুয়াশার ভিতর জমে বরফ হয়ে আছে। ব্যালকনিতে এসে কি হলো? এই কুয়াশা দেখে কি হবে? উল্টো শীতে কাঁপাকাঁপি করা লাগবে। ইস, এমনভাবে বলছেন কেন? মুহূর্তটা ফিল করুন। ঠান্ডায় জমে বরফ হওয়ার মতো মুহূর্ত ফিল করতে চাই না। এর চেয়ে বরং তুমি আমি স্পেশাল দিনে স্পেশাল কিছুর ফিল নেই। তুষারের কথা শুনে চুপ হয়ে গেল চিত্রা। লজ্জায় গাল দুটো লাল হয়ে গেল। তুষার মুচকি হাসি চিত্রাকে নিচের নিজের কাছে টেনে আনে। চিত্রার ভেজা চুলে ব্লাউজটা লেপ্টে আছে। শরীরে তুষারের নেশা জেগে যাওয়ার উপক্রম হয়। চিত্রার ঠোঁট শুষ্ক ঠোঁটে হালকা করে নিজের ঠোঁট ছোঁয়। কেঁপে ওঠে চিত্রা। দু হাত দিয়ে শাড়ির আঁচল খামচে ধরে চোখ বন্ধ। তুষার ঠোঁট ছেড়ে এবার চিত্রা সারা মুখে অসংখ্য চুমু দেয়। কানের কাছে ফিসফিস করে বলে, তখন না বলেছিলে অনর্থক দেখবে? এটা জাস্ট ট্রেলার ছিল, বাকিটা রুমে নিয়ে গিয়ে দিব। কথাটা বলে চিত্রাকে ফাঁজা কোলে তুলে নেয় তুষার। চিত্রার লজ্জায় মুখ লুকায় তুষারের বুকে। তুষার চিত্রার লজ্জা পাওয়া মুখ দেখে বলে, তোমার লজ্জা পাওয়া মুখ আমার বড্ড প্রিয়। চিত্রা বুকে মুখ গুজেই বলে, এর জন্যই বুঝি লজ্জায় ফেলেন?
তুষার চিত্রাকে বিছানায় শুইয়ে দেয়। রুমের লাইটগুলো অফ করে এসে নিজেও চিত্রার পাশে শুয়ে পড়ে। চিত্রাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে। চিত্রা ভেবেছিল তাদের মাঝে কিছু হবে, কিন্তু না। তুষার বুঝলো হয়তো চিত্রার মনের কথা, তাই চিত্রার গলায় মুখ গুজে আস্তে করে কামড় বসিয়ে বলে, মনে আছে যেটা আসছে সেটা আজ হয়নি, তাই বলে ভেবো না যে কালও হবে না। নেহাত আজ গোসল করছো বলে ছেড়ে দিলাম, এবার চুপচাপ ঘুমাও। চিত্রা তুষারের দিকে ঘুরল। তুষারের মুখ নিজের হাতে রেখে বলল, আপনাকে একটা কথা বলি? তুষার অকপটে বলল, হুম বলো। ভালোবাসি খুব আপনাকে। তো? চিত্রা তুষারের গাল থেকে নিজের হাত সরায়, বুক উসকে বলে, তো মানে? তো মানে তো তুই। আমি আপনাকে ভালোবাসি এটা বললাম, আর আপনি এটার বিপরীতে কিছু বলবেন না? তো বললামই তো। চিত্রা কিছু বলল না, রাগান্বিত হয়ে ওপাশ হয়ে শুয়ে পড়ল। এটাকে বাসর বলে নাকি অন্য কিছু বলে জানা নেই। তুষার ফের চিত্রাকে জড়িয়ে ধরতে নিলে চিত্রা তুষারের হাত সরিয়ে দেয়। তুষার চিত্রাকে জোর করে নিজের দিকে ঘুরে। চিত্রা ছোটাছুটি করলে তুষার এবার চিত্রার ঠোঁট দখল করে নেয়। আবেগ অনেকক্ষণ পর ছেড়ে দিতে চিত্রা জোরে জোরে শ্বাস নেয়। তুষার চিত্রাকে ফের জড়িয়ে ধরে বলে, কন্ট্রোল থাকতে দাও জান, আমি আজ রাতেই তেমন কিছু করতে চাচ্ছি না, অনেক দখল গেছে তোমার উপর, ঘুমাও। চিত্রা নিজের ঠোঁটে হাত দিয়ে বলে, এটা মুখে বললেই তো হতো, এভাবে ঠোঁটে অত্যাচার করার কি দরকার ছিল? Just shut up, এটাকে অত্যাচার বলে না, it's love. Chitra কিছু বলতে নিবে অমনি তুষার থামিয়ে দিয়ে বলে, নো মোর ওয়ার্ড। কথাটা বলে চিত্রার কপালে চুমু দিয়ে চোখ বুজে ফেলে। চিত্রা স্মিত হেসে তুষারের বুকে মুখ গুজে জড়িয়ে ধরে। আজ থেকে তার একটা একান্ত মানুষ হয়েছে। রাত হলে যার বুকে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমাতে পারবে, ক্লান্ত হলে যার কাঁধে মাথা রেখে রিলিফ পাবে। শীতের মধ্যে ছাদে দাঁড়িয়ে আছে তৃষা আর রাফি। তৃষা ঘুমে চোখে দেখছে না, অথচ এই ছেলের আন্দার রাখার জন্য তার ঘুমকে এক সাইডে রেখে চাদর গায়ে জড়িয়ে এক তোরাতে ছাদে আসতে হয়েছে। রাফি পকেট থেকে একটা রিং বের করলো, তৃষার বাঁ হাতের অনামিকা আঙুলে পরিয়ে দেয়। হাতের উল্টো পিঠে চুমু খেয়ে বলে, ধন্যবাদ চাতক, আমার জীবনে এই জরাজীর্ণ শহরে তোমার আসার তোমায় আসার জন্য ভালোবাসি তোমায়। তৃষা আংটিটা একবার চোখ বুলিয়ে রাফিকে জড়িয়ে ধরে, আপনার চাতক, আপনার ভীষণ ভালোবাসা, আপনাকে ধন্যবাদ। তৃষা রাফির কপালে চুমু খায় চাদরটা গায়ে ভালো করে জড়িয়ে হাত মুঠোয় নিয়ে বলে, চলো যাওয়া যাক, আমাদের এখনও পারমিশন আসেনি একসাথে থাকার, একই রুমে। কষ্টে বুক ফেটে যাচ্ছে, তবে।
রাফির এমন কথা শুনে হেসে ওঠে তৃষা। এই ছেলেটাকে বুঝ আসার পর থেকেই মনে প্রাণে ভালোবেসে এসেছে। ভালোবাসতে কোনো কারণ লাগে না, হয়ে যায় এমনিতে। ভালোবাসার বয়স, সময়, কালভেদ এসব কিচ্ছু বোঝে না। ভালোবাসার মানুষকে নিজের জীবনসঙ্গী হিসেবে পেলে বেঁচে থাকার ইচ্ছেটা দ্বিগুণ বেড়ে যায়। যে পায় সে ভাগ্যবতী, আর যে পায় না সে পৃথিবীর সবচাইতে অভাগা। সমাপ্ত। তো ভিউয়ার্স, গল্পটা এখানে শেষ হলো। গল্পটা কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। গল্পটাকে নিয়ে একটি গঠনমূলক কমেন্টস করবেন। গল্পটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। নিত্য নতুন অনেক নতুন গল্প আসবে, আশা করছি আগের মতোই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।